নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি আমি কিভাবে বানালাম চলো দেখে নাও। ঘরোয়া স্টাইলে তরকা এবং রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে প্রথমে এখানে আমি সকালে কিন্তু এই তরকাটা ডালটাকে ভিজিয়ে রেখেছি। এবার একটু আমি সেদ্ধ করে নেব। আজকে তোমাদেরকে আমি অনেক সহজ পদ্ধতিতে এই তরকা রেসিপি রান্নাটা শেখাবো, তোমরা একটু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তরকার ডালটাকে এখানে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার অল্প জল আর লবণ দিয়ে আমি সেদ্ধ করে নেব। যেহেতু তরকার ডালটা সকালবেলায় ভেজানো ছিল সেই জন্য এখানে কিন্তু একদম বেশি জল লাগবে না। আমি দেখো এখানে বড় কাপের 1 কাপ মতো জল দিয়েছি, আর এখানে ডাল আমি নিয়েছি 250 গ্রাম। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দেবো। তো প্রেশার কুকারটা এখানে সিটি হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আমি 3টে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নামিয়ে নেব। ততক্ষণ তোমাদেরকে দেখাই চলো আর কি কি উপকরণ আমার লাগছে। ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্টের মতো তরকার জন্য এখানে আমি নিয়েছি টমেটো কুচি নিয়েছি এখানে আমি ছোট সাইজের দুটো, লঙ্কা নিয়েছি 5 থেকে 6টা কুচি করে, আদা নিয়েছি এখানে আমি হাফ ইঞ্চি দুটো টুকরো, একটা গোটা রসুন নিয়েছি, দুটো নিয়েছি ডিম, এখানে নিয়েছি বড় বড় সাইজের দুখানা পেঁয়াজ কুচি করে, নিয়েছি এক মুঠো ধনে পাতা, লাগছে তরকার মশলা, লাগছে এখানে কাসুরি মেথি, আর লাগবে রান্নার জন্য তেল, লাগবে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর লাগবে ঘি। তো চলো রান্নার প্রক্রিয়ার কাছে যাওয়া যাক। এখানে যেই রসুন আর আদাটা নিয়েছি এটা একটু আমি কুটে নেব হামানদিস্তায়। তার জন্য এখানে আমি হামানদিস্তা নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এই আদাটা আর দিয়ে দেবো রসুনটা। এবার খুব ভালো করে কুটে নিয়ে তারপর আবার ফিরে আসছি। আদা আর রসুনটা আমি এখানে ছেঁচে নিয়েছি, দেখো খুব ভালো করে ছেঁচা হয়ে গেছে। তোমরা যখনই বাড়িতে তরকা রান্না করবে তখনই কিন্তু আদা রসুনটাকে নয় গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে দেবে, আর না হয় এরকম হামানদিস্তায় থেতো করে তারপরে দেবে, তাতে তরকার স্বাদ কিন্তু খুব ভালো আসে। 3টে সিটি দিয়ে ডালটাকে এখানে সেদ্ধ করে নিয়েছি। আমি যেই জলের মাপটা দিয়েছি এবার ঢাকনা খুলে দেখব মাপটা ঠিক আছে কি না। হ্যাঁ, মাপটা একদম পারফেক্ট আছে, আর ডালও কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। তো আমি কাটার সাহায্যে একটু থেতো করে নেব ডালগুলো।
জাস্ট এরকম ভিতরের কয়েকটা ডাল আমি একটু থেতো করে নিলাম, আর কিন্তু বেশি কাটা আমি এখানে দেব না। গ্যাস অন করে এখানে আমি কড়াইটাকে বেশ করে গরম করে নিয়েছি। এবার উপর থেকে আমি এখানে 5 থেকে 6 চামচ সাদা তেল দিয়ে দেবো। তেলটা এখানে খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি এভাবে একটু ঘুরিয়ে কড়াইয়ের চারি সাইডে একটু লাগিয়ে নিলাম তেলটা। এখানে যে আমি দুটো পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে হালকা নরম করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি যে কুচি করে রেখেছিলাম সেই লঙ্কাগুলো এখানে দিয়ে দিলাম। জাস্ট অল্প একটু নাড়াচাড়া করে এখানে যে আমি আদা আর রসুনটা ছেঁচে নিলাম সেটা দিয়ে দেবো। আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এই 20 সেকেন্ড মতো নাড়াচাড়া করতেই কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। আর এখানে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তোমরা বাড়িতে এই রেসিপিটি ট্রাই করলেই বুঝতে পারবে। এই সময় আমি এখানে দিয়ে দেব কুচি করে রেখেছিলাম যে টমেটোটা, সেই টমেটো কুচিটা। পেঁয়াজ, লঙ্কা, আদা রসুনের সাথে টমেটোটাও এখানে খুব ভালো করে কষে নেব। এই তরকাটা বানাতে কিন্তু একদম বেশি টাইম লাগে না। জাস্ট পেঁয়াজটা কাটো, টমেটো কাটো, আদা রসুন থেতো করো, তাহলেই হয়ে যাবে। যেহেতু তরকার ডাল সেদ্ধ করার সময় আমি ওখানে হাফ চামচ লবণ দিয়েছিলাম, তার জন্য এখানে আমি একটু কম করে 1 চামচের কম একটু লবণ দিয়ে দিলাম। কালারটা সুন্দর আসার জন্য এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ হলুদ গুঁড়ো। তোমরা চাইলে স্কিপও করতে পারো। খুব সুন্দর কালার আসার জন্য এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো আর রেড চিলি মিশিয়ে দিলাম 1 চামচ। রান্নাটা টোটালটাই কিন্তু আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে করছি। তোমরাও কিন্তু সেটাই করবে। হাই করলে পেঁয়াজ যদি লাল হয়ে যায় তবে কিন্তু এই তরকা রান্নাটা খেতে ভালো লাগবে না। তো লবণ দেওয়ার সাথে সাথে দেখো টমেটোর খোসাটা আলাদা হয়ে যাচ্ছে আর খুব নরম হয়ে গেছে এখানে টমেটো। আর কিছুক্ষণ নাড়াচাড়া করেই আমি এখানে ডালটা দিয়ে দেবো। মশলাটা এখানে আমার পুরো কষে গেছে, মশলা থেকে সুন্দর গন্ধও চলে এসেছে। এইবার দেখো মশলাটা আমি এখানে একটু সাইড করে নিলাম। এবার যে দুটো ডিম নিয়েছিলাম ওই ডিমটা ফাটিয়ে আমি এখানে দিয়ে দেবো। এখানে আমি ডিম দুটো মশলার মধ্যে দিলাম। আমি কিন্তু ডিম আলাদা ভেজেও সেটাও কিন্তু তরকার মধ্যে অ্যাড করে রান্নাটা করি। যেহেতু এখানে রেস্টুরেন্টের মতো করছি ওই জন্য কিন্তু আমি মশলার মধ্যেই ডিমগুলোকে ভেঙে দিয়ে দিলাম। এবার ডিমের উপর থেকে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এবার আমি এখানে গ্যাসটাকে একটু জোরে দেবো, দিয়ে ডিমটাকে এখানে ভুজিয়া টাইপের করে নেব।
মশলাটা মিশিয়ে ফেললে কিন্তু হবে না, মাঝখানে ডিমের এইভাবে খুন্তিটা কনস্ট্যান্ট নাড়িয়ে নাড়িয়ে ডিমের ভুজিয়াটা এখানে করে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে যাচ্ছে। এবার দেখো ডিমটা কিন্তু অল্প অল্প শক্ত হয়ে এসছে। এইবার আমি মশলার সাথে একসাথে ডিমটাকে কষে নেব। ডিমটা মশলার সাথে মিশে গিয়ে কত সুন্দর একটা কালার এসেছে তোমরা দেখতেই পাচ্ছ। আর সেরকমই সুন্দর কিন্তু একটা স্মেলও আসছে, ভীষণ সুন্দর। তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করো। আর যদি আমার এই ভিডিও দেখে রেসিপিটি ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তোমাদের কমেন্ট পড়তে বা কমেন্টের উত্তর দিতে আমার কিন্তু ভালোই লাগে। মশলা আর ডিম সমস্তটা কষা হয়ে গেছে, এখান থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমি তরকা রান্নার জন্য একদম অল্প তেল ব্যবহার করেছি, তোমরা দেখতেই পেলে। এবার সেদ্ধ করে রাখা তরকার ডালটা আমি এখানে অ্যাড করে দেবো। সমস্ত তরকার ডালটা এখানে আমি দিয়ে দিয়েছি। এবার তরকার ডালটাও মশলার সাথে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে তরকার ডাল রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর তোমরা যখন ডালটা সেদ্ধ করবে জলটা কিন্তু একটু পরিমাপ করে দিলেই এরকম শুকনো শুকনো হবে। আর জল বেশি থাকলে তখন কিন্তু এইভাবে কষানোটা যায় না, ডাইরেক্ট একদম ঢেলে দিতে হয়। 1 মিনিট মতো মশলার সাথে তরকার ডালটাকে খুব ভালো করে এখানে আমি কষে নিয়েছি। এবার আমি যেই প্রেশার কুকারে ডাল সেদ্ধ করেছিলাম সেখানে 1 কাপ মতো জল দিয়ে উষ্ণ গরম করে নিয়েছি, সেই জলটা দিয়ে দেবো এখানে। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। 2 থেকে 3 মিনিট ফোটানোর পরে কিন্তু জলটা এরকম ঘন হয়ে আসবে। আর তরকাটা কতটা ঘনত্ব রাখবে সেটা কিন্তু সম্পূর্ণ নিজেদের উপর ডিপেন্ড করে। আমি এখানে এরকম ঘনত্ব রেখেছি, আর ঠান্ডা হলে এটা আরও কমে যাবে। এই পর্যায়ে এখানে আমি 1 মুঠো কসুরি মেথি নিয়েছি, সেটাকে ভেজে নিয়েছি, দিয়ে দেবো। এবার তার উপর থেকে দিয়ে দেবো 1 মুঠো করা ধনে পাতা কুচি। ধনে পাতা ও কাসুরি মেথি দিয়ে এখানে 30 সেকেন্ড মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দেবো।
এখানে আমি চামচি করে মেপে নিলাম 1 চামচ তরকার মশলা, আর উপর থেকে দিয়ে দেবো এখানে আমি 1 থেকে 2 চামচ মতো ঘি। ঘিটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে, আর সবথেকে বড় কথা সুন্দর একটা গন্ধ বেরোবে। তরকার মশলা আর ঘি দিয়ে বেশিক্ষণ না, একটু নাড়াচাড়া করে যখনই একটা সুন্দর তরকার মশলার গন্ধ বেরিয়ে যাবে তখনই নামিয়ে নেবো। এই 30 সেকেন্ড মতো রেখে আমি সার্ভ করে তোমাদেরকে একটু দেখাই কেমন হলো। এখানে আমি একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার আমি তরকাটা একটু সার্ভ করে দেবো। গন্ধটা এত সুন্দর বেরিয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। অবশ্যই কিন্তু এই তরকা রেসিপিটা ঘরোয়া পদ্ধতিতে হলেও একদম কিন্তু রেস্টুরেন্টের মতোই স্বাদ তোমরা পাবে। গার্নিশিংয়ের জন্য আমি এখানে স্লাইস করে নিয়েছি লেবুর টুকরো, সেই লেবুর টুকরোটা দিয়ে এখানে একটু সাজিয়ে দেবো। তো আমার রেডি হয়ে গেল এখানে গরম গরম ঘরোয়া স্টাইলে কিন্তু রেস্টুরেন্টের মতো স্বাদের তরকা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও। কে কোথা থেকে দেখছো ভিডিওটি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।